তৃণমূল থেকে জাতীয় কংগ্রেসে যোগদানের পর্ব হুড় হুড় করে বাড়বে বললেন অধীর রঞ্জন চৌধুরী। ভোটের পর এ বাংলার তৃণমূল ধরাশায়ী হবে এবং ভোটের পরে তৃণমূল কংগ্রেস থেকে জাতীয় কংগ্রেসের যোগদানের হিড়িক পড়ে যাবে, তাই আগাম প্রিপারেশন নিতে হবে বলে অধীর চৌধুরী মন্তব্য করেন। জাতীয় কংগ্রেসের অনেক নেতাকর্মী বলছে, দাদা তৃণমূলের লিস্টটা দেখাবেন যে কাদের নেওয়া যাবে কাদের নেওয়া যাবে না, এমনই মন্তব্য করেন শ্রী অধীর রঞ্জন চৌধুরী। চলুন দেখিনি অধীর রঞ্জন চৌধুরী কি বলেছেন।
কারণ তৃণমূল এ বাংলায় এবার ধরাশায়ী হতে চলেছে। স্বাভাবিকভাবেই তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি, যিনি প্রতিহিংসা রাজনীতির বিশ্বাসী, তিনি প্রতিহিংসা রাজনীতি তো করবেনই। এ বাংলায় তৃণমূলের আগামী ভবিষ্যৎ ঝরঝরে মানে অন্ধকার। এবং আমি বললাম, নির্বাচনের পর, ফলাফলের পর এ বাংলায় তৃণমূল দল ভেঙে হু হু করে কংগ্রেসে যোগদানের হিড়িক বাড়বে। আমাদের তার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হচ্ছে। আমাদের অনেক নেতাকর্মী বলছে, দাদা তৃণমূলের লিস্টটা আসবার আগে একবার দেখাবেন, কারণ কাকে নেওয়া হবে কাকে না নেওয়া হবে সেই সময়টা আমাদের মতামত নেবেন। প্রচুর তৃণমূল আপনাদের দলে যোগদান করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো ওখানে না, ভোট হয়ে যাওয়ার পর, কেন্দ্রীয় বাহিনী যাওয়ার পর এ বাংলায় অবশ্যই আরেকটা সংঘর্ষ হবে। কারণ তৃণমূল এ বাংলায় এবার ধরাশায়ী হতে চলেছে। স্বাভাবিকভাবেই তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জি, যিনি প্রতিহিংসা রাজনীতির বিশ্বাসী, তিনি প্রতিহিংসা রাজনীতি তো করবেনই। তার জন্য সকলকে প্রস্তুত থাকতে হবে। নির্বাচনের সময় হয়তো কেন্দ্রীয় বাহিনী চাপে বা কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় যা খুশি তাই করতে পারছে না, তাই তাদেরকে হুমকি দেখাতে হচ্ছে, যাতে নির্বাচনটাই এখনো পর্যন্ত তৃণমূল বাঁচার রাস্তা খুঁজে পায়। তৃণমূল এই বাংলায় মানুষের কাছে আজ তৃণমূলের সম্পর্কে মোহভঙ্গ পূর্ণ হয়ে গেছে। তাই মোহভঙ্গ হয়ে যাওয়ার পর তৃণমূল বুঝতে পারছে এ বাংলায় তৃণমূলের আগামী ভবিষ্যৎ ঝরঝরে মানে অন্ধকার। এবং আমি বললাম, নির্বাচনের পর, ফলাফলের পর এ বাংলায় তৃণমূল দল ভেঙে হু হু করে কংগ্রেসে যোগদানের হিড়িক বাড়বে। আমাদের তার জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হচ্ছে। আমাদের অনেক নেতাকর্মী বলছে, দাদা তৃণমূলের লিস্টটা আসবার আগে একবার দেখাবেন, কারণ কাকে নেওয়া হবে কাকে না নেওয়া হবে সেই সময়টা আমাদের মতামত নেবেন। প্রচুর তৃণমূল আপনাদের দলে যোগদান করার জন্য প্রস্তুতি নিচ্ছে।
বাংলা।
যেখানে 3 দিন আগে ওখানে ঝামেলা হয়েছে, বুক চিতিয়ে বাঘের বাচ্চার মতো লড়াই করেছে সুরত, সেই তাদের নেতৃত্বে প্রায় 200 জন আজ জাতীয় কংগ্রেসে যোগদান করতে।